আসলে বাংলাদেশে আমার মনে হয় এখন বর্তমানের পরিস্থিতি থেকে একটা মানুষের যদি নর্মালি ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা থাকে, দশ হাত বাই দশ হাত জায়গা থাকে, এক হাজার পাখি পালে এক হাজার পাখি থেকে যদি কেউ বলে গ্যাস এত লাভ, প্র্যাকটিক্যালি যে পালতেছে সে বলবে একশো পার্সেন্ট লাভ। আপনার এক হাজার পাখি থেকে নর্মালি আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা কামাইতে পারবেন একটা নিঃসন্দেহে। তো এক হাজার পাখি ইনভেস্ট করতে হবে কত, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এক হাজার পাখি আপনার পরীক্ষামূলক চালাইতে গেলে কয়দিন লাগবে? পঞ্চাশ থেকে ষাট দিন লাগবে। তো ষাট দিনের ভিতরে রেজাল্ট পান, ষাট দিনের ভিতরে বিজনেস বুঝুন, ষাট দিনের ভিতরে বিজনেস শিখুন, ষাট দিনের ভিতরে মার্কেট ধরুন, ষাট দিনের ভিতরে লাভবান হন। আসলে বাংলাদেশে মনে হয় খুব কম বিজনেস আছে যা এত অল্প সময়ের ভিতরে ভালো একটা বিজনেস বাংলাদেশ।
না এটা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আড়াই হাজার ফেরিঘাট সংলগ্ন আইয়ুবপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি গিয়াস ভাইয়ের কোয়েল পাখির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর কোয়েল পাখি রয়েছে। আমরা এই মুহূর্তে আছি তার তৃতীয় নাম্বার ঘরের মধ্যে। প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার কোয়েল পাখি পালন করা হয়ে থাকে গিয়াস ভাইয়ের এই খামারের মধ্যে। কারণ কিছুদিন পরেই কিন্তু কোয়েল পাখির সিজনটা শুরু পাবে। এখনও কিন্তু অনেকে কোয়েল পাখি পালন শুরু করে দিয়েছেন, কারণ শীতকালে এই কোয়েল পাখির ডিমের চাহিদা অনেক বেশি থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই কোয়েল পাখি নিয়ে খামার করে লাভবান হতে পারেন। এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার কোয়েল পাখির খামারের মধ্যে।
জি
আচ্ছা, আমরা এখন যে খামারে আছি এই খামারে কিন্তু আগে একটা শেড ছিল, বিশাল বড় একটা শেড ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি তিনটা শেড রয়েছে পাশাপাশি।
জি। এখন মূলত আমরা এখন কিন্তু পাখির একটা সিজন, আমরা সিজন বৃদ্ধি করে কিন্তু মূলত সবসময় পরিকল্পনা মতো সেটা আমরা রেডি করে লাই। তো যতদিন যেতে পাখির আপনি চাহিদা বৃদ্ধি পাইতেছে, মানুষের আসলে বিজনেসটা কি, আসলে মূলত কেন পালবো বা কিসের জন্য পালবো, অথবা লাভটা কেমন মানুষ বুঝতে পারতেছে, এই কারণে কিন্তু চাহিদা প্রচুর পরিমাণে সেটাও বানাইতে বৃদ্ধি করা লাগতেছে।
আচ্ছা, প্রতিটা শেডে কিন্তু কোয়েল পাখি পরিপূর্ণ।
আলহামদুলিল্লাহ অনেক পাখি পাখি মশলা ছোট বড় হলে পঁয়ষট্টি হাজার পাখি আছে।
কত হাজার পাখি আছে? ছোট বড় হলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার
কি বলেন গিয়াস ভাই, এত কোয়েল পাখি কি পালন করা সম্ভব?
পঁয়ষট্টি হাজার পাখি মূলত আপনার মূলত সত্য কথা বলতে কি জানেননি, আপনার পঁয়ষট্টিটা কাস্টমার লাগে না, কিন্তু দশটা কাস্টমার পঁয়ষট্টি হাজার পাখি লিয়ে থাকা। পাখি কিন্তু নর্মালি একজনের তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে পাখি নেয়। তো পাঁচ হাজার পাখি নিলে কিন্তু মূলত দশ হাজার পাখি থেকে পাঁচ হাজার পাখি বাড়ব। কেন? আপনি ফিফটি পার্সেন্ট পুরুষ হয়, ফিফটি পার্সেন্ট পুরুষ হলে পুরুষটা কিন্তু কাস্টমারে নেয় না, কাস্টমার সর্বোচ্চ হয়তো পাঁচ পার্সেন্ট হয়তো দশ পার্সেন্ট পুরুষ নেয়, আর বাকি পুরুষটি কিন্তু আমরা মাংসের জন্য রেস্টুরেন্টে নিয়ে থাকা। তো এই কারণে কিন্তু পঁয়ষট্টি হাজার পাখি যদি হয় তাহলে মহিলা পাইবেন আপনি কত লাভ, পঁয়ত্রিশ হাজার। আর পঁয়ত্রিশ হাজার পুরুষ হইব, তো পঁয়ত্রিশ হাজার পুরুষ আপনি বিক্রি করুন লাগবে আরেকখানো। তো পঁয়ত্রিশ হাজার পুরুষ মহিলা নিতে সর্বোচ্চ কাস্টমার দরকার মাত্র পাঁচ ছয়টা।
আচ্ছা গিয়াস ভাই, শীত আসার আগেই কিন্তু কোয়েল পাখির খামারিরা পাখির সংখ্যা বৃদ্ধি করে দেয়, কারণ শীতকালে এদের ডিমের চাহিদা বেশি থাকে।
জি জি।
এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে এটা তো মূলত আজকে না, পাখি আমার যত কদিন ব্যবসা শুরু করছি, যতদিন ব্যবসা শুরু করার স্টার্ট থেকে, যখন শীতের দু তিন মাস আগের থেকে পাখি লইয়ে মানুষে খুব আনাদানা শুরু করে দেয়, কিনা বেচা শুরু করে দেয়। তো মূলত এটা হচ্ছে শীতের মধ্যে ডিমের চাহিদা তারা বেশি, যে কোনো ডিমের ক্ষেত্রে চাই শীতের মধ্যে ডিমের চাহিদা বেশি থাকে, রেটটাও ভালো পাওয়া যায়। আপনার অন্য সময় যদি আমরা একটা পাখির ডিম বেশি মনে করেন ধরেন দুই টাকা আশি পয়সা, এখন বেশি তিন টাকা বিশ পয়সা, তো চল্লিশ পয়সা লাভ। তো চল্লিশ পয়সা যদি লাভ হয় তাহলে মানে হাজার পাঁচ হাজার পাখির ডিম হিসাব করতে গেলে কত হাজার টাকা দৈনিক বেশি আসে। আমরা হিসাবটা কিন্তু এই জায়গায় মূলত এই কারণে যে কোনো ব্যবসা করেন আপনার একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, আমরা সিজন বুঝে ব্যবসা করতে হবে। সিজন না বুঝে ব্যবসা করলে কিন্তু ব্যবসাতে আমরা প্রফিট পাবো, তেমন একটা প্রফিট পাবো না।
আচ্ছা, তার মানে এখনই উপযুক্ত সময় কোয়েল পাখি পালন করার।
উপযুক্ত সময় জি।
বর্তমানে বাজারে কত টাকা দরে কোয়েল পাখির ডিম বিক্রি হয়?
এখন বর্তমানে আমরা বেচতেছি আজকের বাজার আমরা তিন টাকা তিন টাকা বেচতেছি এক ডিম পাইকারি তিন টাকা জি জি।
পাইকারি তিন টাকা করে, খুচরা দরে বেশি বিক্রি হয়। আচ্ছা, কম পুঁজিতে কোয়েল পাখি পালন করা যায় এ বিষয়ে আমাদেরকে বলবেন।
আসলে বাংলাদেশে আমার মনে হয় এখন বর্তমানের পরিস্থিতি থেকে একটা মানুষের যদি নর্মালি ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা থাকে, দশ হাত বাই জায়গা থাকে, এক হাজার পাখি পালে এক হাজার পাখি থেকে যদি কেউ বলে গ্যাস এত লাভ, প্র্যাকটিক্যালি যে পালতেছে সে বলবে একশো পার্সেন্ট লাভ। আপনার এক হাজার পাখি থেকে নর্মালি আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা কামাইতে পারবেন একটা নিঃসন্দেহে। তো এক হাজার পাখি ইনভেস্ট করতে হবে কত, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এক হাজার পাখি আপনার পরীক্ষামূলক চালাইতে গেলে কয়দিন লাগবে, পঞ্চাশ থেকে ষাট দিন লাগবে। তো ষাট দিনের ভিতরে রেজাল্ট পান, ষাট দিনের ভিতরে বিজনেস বুঝুন, ষাট দিনের ভিতরে বিজনেস শিখুন, ষাট দিনের ভিতরে মার্কেট ধরুন, ষাট দিনের ভিতরে লাভবান হন। আসলে বাংলাদেশে মনে খুব কম বিজনেস আছে যা এত অল্প সময়ের ভিতরে ভালো একটা বিজনেস বাংলাদেশ।
না, এটা বেশ চমৎকার, কারণ অল্প সময় এরা ডিমে চলে আসে।
জি
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন বা কি কি ধরনের রোগগুলো হয়
আসলে এটা এমন একটা বিজনেস, এমন একটা পরিকল্পনার বিজনেস বা এমন একটা বিজনেস মূলত রোগ বলতে নাই। আপনার ঠান্ডা একটা রোগ আছে, আমরা খামারিরা যারা অভিজ্ঞ খামারি আছি, বাংলাদেশে অনেক খামারি অভিজ্ঞ আছে, যা আমাদের উপর খামারি আছে, যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে যোগাযোগ করে পরিকল্পনা করে আমরা ঠান্ডা মাসে একটা অ্যান্টিবায়োটিক খাওয়াই দিবেন। আর এটা এমন একটা জিনিস, আপনার পাখির যে ব্যবসাটা, কিছু কিছু প্রাণী আছে পাখির ক্ষেত্রে রাখো সাথে রাখা যেত না, এটা আমি বলে দিব কাস্টমারে। এই প্রাণীটা যদি পাখি থেকে দূরে থাকে তাহলে পাখি তালা না করুক, পাঁচ বছরও পাখিতে রোগ আসবে না।
আমাদেরকে বলে দেন, কি কি প্রাণী?
আসলে মূলত সবচেয়ে বড় প্রাণী হচ্ছে হাঁস। হাঁসের আশা, হাঁস যখন যে মানে পাশে থাকবো আপনি পাখি পালতে পারতেন না। পাখি পাললে হাঁস পালাটা আপনার অনেক দূরে রাখতে হবে, অন্য কোনো হাঁস থেকে পাখি রোগের মানে খুব মূল কারণ হয়ে দাঁড়ায়।
হাঁস থেকে জীবাণু আসে।
আর আপনার মূলত হাঁসটার থেকে পাখিতে দূরে রাখতে হবে, আর পাখির সাথে অন্য কোনো প্রাণী, যে কোনো প্রাণী থাকুক সমস্যা নেই, শুধু হাঁসটা দূরে থাকতে হবে।
আচ্ছা, এরা ডিমে আসতে কতদিন সময় নেয়?
এটা ডিমে পঞ্চাশ দিনে ডিমে আসবে ইনশাল্লাহ।
পঞ্চাশ দিনে ডিমে চলে আসবে।
জি
আপনার এখানে প্রচুর পাখি দেখতে পাচ্ছি, কোন কোন বয়সের পাখি আছে?
আমার কাছে পাখি প্রচুর পরিমাণে পাখি আছে আলহামদুলিল্লাহ। এই এই জালের ভিতরে আছে পাখি, জালের বাইরে আছে পাখি, ওই সাইডে আছে পাখি, ওই সাইডে আছে পাখি। মোটামুটিভাবে আমার কাছে যদি এখন কেউ নিতে চায় ওই মিনিটের ভিতরে চল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন, তিরিশ দিনে পাখি অ্যাভেলেবেল পাবে ইনশাল্লাহ।
বিভিন্ন বয়সের পাখি।
জি
আচ্ছা গিয়াস ভাই, অনেকেই ডিমের জন্য পাখি ক্রয় করে থাকে, কিন্তু অনেক পুরুষ পাখি চলে যায়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আসলে এটা কিন্তু কিছু জিনিস কি জানেন আমি বলি, আমাদের খামারে কিন্তু এই জিনিসটা এখন বর্তমানে ইনশাল্লাহ খুব সতর্ক, অনেক সতর্ক, যা বলার মতো না। আপনার পুরুষ পাখিটা আর আমরা কাস্টমারও কি করি জানেন, অনেক সময় দেখা গেছে অনেক খেসাখেসি করি অনেক কাস্টমার খামারের সাথে। আমরা একটা জিনিস বলবো, আমি যদি আজকে আপনি যদি আমার না আসতেন আমি কখনো কোনোদিন আমরা জোর করে আসতে আনতে পারলাম না। আপনি হয়তো বা আমার আমি আপনি আনছি, হয়তো বা আপনি আসছেন, এটা আপনি আমার মেহমান। আমরা কাস্টমারের জিনিসটা বুঝতে হবে, আমি যদি এই রেটে বিক্রি না করতে পারি আরেকজন একটা রেটে বিক্রি করতে পারতেছে, তো হের জ্ঞান থাকলে বুঝবে এই উনি বেচতে পারেন, উনি বেচছে কিভাবে। সত্তর হাজার পাখি তো খামারের মধ্যে উনি দুইটা কমে বেচছে না, উনি দুইটা কমে বেচছে কি কইরা। একটা ভালো জিনিস নিতে
কম টাকায় পাখি নিলেই প্রতারণার শিকার হয় খামারিরা।
আপনার শুধু এই জিনিসটা না, অনেক জিনিস আছে। একটা কথা মনে রাখবেন, আপনি ভালো জিনিসে ভালো দাম, ভালো খামারে ভালো দাম, আর আপনার ভালো টাকা দিয়ে আনলে ভালো জিনিস পাইবেন। আপনার একটা কথা মাথার যত দূরে হোক, আপনি যদি ভালো কিছু সারাদিন কষ্ট করতে পারবেন, আপনি এক দৌড় জার্নি করে মাল নিতে পারতেন না, ঘর বসে মাল চাইবেন, তো ভালো জিনিসের তো আপনি আসলে আশা করা যায় না। আপনি সরজমিনে যাইবেন, সরজমিনে দেখবেন, সরজমিনে শিখবেন, এরপরে মাল নিয়ে আসবেন, তাহলে আপনি মাল জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক বেকার বাইরে আছে যে অল্প একটু জায়গা আছে, তারাও পাখি পালন করতে চায়।
আসলে বেকার ভাইদের জন্য, প্রবাসীদের জন্য, যারা আমাদের মা বোনেরা আছে কেউ পালতে চায়, অল্প সীমিত জায়গার ভিতরে, সীমিত পুঁজি দিয়ে, সীমিত সময়ের ভিতরে ব্যবসা বাংলাদেশের চেয়ে ভালো বিজনেস নাই, যে কোনো মানুষে করতে পারে। প্রথমে একদম যদি নর্মালও করেন, পাঁচশো পাখিতে শুরু করেন, তাহলে আপনি মনে করবেন না ভালো একটা বিজনেস, আমি কারো অধীনে চাকরি করতে হবে না, কারো অধীনে আমি কাজ করতে হবে না, কারো অধীনে বিদেশ যেতে হবে না, আমি দেশে বাঁচা সম্ভব দুই চার হাজার পাখি পারলে। আপনি পরীক্ষামূলক এক হাজার পাঁচশো পাখিতে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
লস হয় কোন কারণে কোয়েল পাখিতে?
লস যদি হবে একমাত্র ম্যানেজমেন্টের কারণে, যদি আপনি বাজার যাতায়াত না করতে পারেন, ম্যানেজমেন্টটা না বুঝেন, পটাশনটা আদায় না করতে পারেন, আর বাকি ঠান্ডা যায় কোনোভাবে না লাগান, এটা আপনার কাছে অনুরোধ থাকবো। আর আপনি ভালো খামারিতে মাল নিলে সে আপনার ধারণা দিয়ে দিব, পরিকল্পনা দিয়ে দিব, কীভাবে রাখতে হবে, কীভাবে করতে হবে, কীভাবে বুঝতে হবে, আপনার খামারে প্র্যাকটিক্যালি নেবেন, আপনি জিতবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা পাখি বা ডিম?
পাখি আপনার যত হাজার পাখি হোক, দৈনিক মনে করেন ধরেন দশ হাজার পাখি, পনেরো হাজার পাখি বিক্রি করতে পারি, যদি সত্তর হাজার পাখি না, যদি দুই লাখ পাখিও থাকে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
চাহিদা অনেক বেশি।
অনেক চাহিদা
আচ্ছা, যদি আপনার কাছ থেকে পাখি নেয় অবশ্যই ভালো মানের পাখি দিবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।